The passing away of বাপুর 15 নম্বর প্রশ্ন, অর্থাৎ রাইটিং স্কিলের যে প্রথম প্রশ্নটি রয়েছে 15 নম্বর, সেই প্রশ্নটির আমরা সমস্যার সমাধান করব। Write a biography of Maulana Abul Kalam Azad. Maulana Abul Kalam Azad সম্পর্কে একটি বায়োগ্রাফি রচনা করতে হবে, তার জীবনী সম্পর্কে। উইদিন 100 ওয়ার্ডস, 100টা শব্দের মধ্যে। Based on the hints given below, নিচে যে হিন্টসগুলো দেওয়া রয়েছে বা সংকেত যেগুলো দেওয়া রয়েছে সেই লাইনের ওপর বা পয়েন্টসের ওপর ভিত্তি করে একটি বায়োগ্রাফি রচনা করতে হবে মৌলানা আবুল কালাম আজাদ সম্পর্কে। পয়েন্টগুলো কি কি রয়েছে? Born on 11 November 1888, তিনি জন্মগ্রহণ করেছিলেন 1888 সালে 11ই নভেম্বরে। কম্পোজড পোয়েট্রি ইন উর্দু, উর্দুতে কবিতা লিখেছিলেন। ওয়ার্কড অ্যাজ আ জার্নালিস্ট, সাংবাদিক হিসাবে কাজ করেছেন। প্রোটেস্টেড এগেনস্ট ব্রিটিশ রাজ, ব্রিটিশদেরকে তিনি প্রতিবাদ করেছেন। এনথিউজিয়াস্টিক সাপোর্টার, গভীর তিনি সমর্থক ছিলেন। অফ গান্ধীজিস আইডিয়া, গান্ধীজির ধারণার প্রতি। রোট মেনি বুকস, অনেক বই লিখেছেন। Like India Wins Freedom, Ghubar e Khatir etcetera, এই ধরনের তিনি অনেক বই লিখেছেন। First education minister of independent India, স্বাধীন ভারতবর্ষে তিনি ছিলেন প্রথম শিক্ষামন্ত্রী। বার্থডে সেলিব্রেটেড, তার জন্মদিনকে পালন করা হয় অ্যাজ ন্যাশনাল এডুকেশান ডে, জাতীয় শিক্ষা দিবস হিসাবে। Died on 22 February 1958, 1958 সালে 12ই ফেব্রুয়ারি মাসে তিনি মারা যান। এইবার এই পয়েন্টগুলোর উপর ভিত্তি করে আমরা একটি বায়োগ্রাফি রচনা করব। Maulana Abul Kalam Azad was an Indian politician. Maulana Abul Kalam Azad ছিলেন একজন ভারতীয় রাজনীতিবিদ। ইভেন, এমনকি, he was one of the best leaders, তিনি ছিলেন একজন অন্যতম ভালো নেতা, অফ ইন্ডিয়ান ফ্রিডম মুভমেন্ট, ভারতীয় স্বাধীনতা আন্দোলনের। He was born on 11 November, তিনি জন্মগ্রহণ করেন 11ই নভেম্বর 1888, 1888 সালে, ইন সৌদি আরবিয়া, সৌদি আরবে। He composed poetry in Urdu, তিনি উর্দু ভাষায় কবিতা লিখেছিলেন। He worked as a journalist. তিনি সাংবাদিক হিসাবে কাজ করেন। He protested against British rule. তিনি ব্রিটিশ শাসনের বিরুদ্ধে প্রতিবাদ করেছিলেন। He was an enthusiastic supporter. তিনি ছিলেন একজন গভীর সমর্থক অফ gandhiji, গান্ধীজির। He joined the National Congress. তিনি যোগদান করেছিলেন জাতীয় কংগ্রেস দলে। He was a poet. তিনি ছিলেন একজন কবি। He wrote many books. তিনি অনেক বই লিখেছিলেন। Such as India Wins Freedom, India Wins Freedom নামে একটি বই লিখেন। গুব্বার ই খাতির নামে বই লিখেছিলেন, এটসেট্রা ইত্যাদি। He became the first education minister. তিনি ছিলেন প্রথম ভারতীয় শিক্ষামন্ত্রী অফ ইন্ডিপেন্ডেন্ট ইন্ডিয়া, স্বাধীন ভারতবর্ষের। His birthday is celebrated. তার জন্মদিনকে পালন করা হয় as a National Education Day, জাতীয় শিক্ষা দিবস হিসাবে, ইন our country, আমাদের দেশে। This great person died. এই মহান ব্যক্তিটি মারা গিয়েছেন অন 22 February, 22শে February 1958, at the age of 69, 69 বছর বয়সে, ইন নিউ দিল্লি, নিউ দিল্লিতে। আমরা এখন দেখব এই বায়োগ্রাফির মধ্যে কি কি ওয়ার্ড রয়েছে, সে ওয়ার্ড মিনিংগুলো আমরা একবার দেখে নেব। ইভেন মানে এমনকি, ওয়ান অফ the মানে অন্যতম, লিডার্স মানে নেতা, ফ্রিডম মানে স্বাধীনতা, মুভমেন্ট মানে আন্দোলন, বর্ন মানে জন্মগ্রহণ করা, কম্পোজ মানে রচনা করা, পোয়েট্রি মানে কবিতা, ওয়ার্ক মানে কাজ করা, জার্নালিস্ট হচ্ছে সাংবাদিক, প্রোটেস্টেড প্রতিবাদ করা, এগেনস্ট বিরুদ্ধে, রুল মানে শাসন, এনথিউজিয়াস্টিক গভীর আগ্রহী বা উৎসাহী, সাপোর্টার মানে হচ্ছে সমর্থক, জয়েন যোগদান করা, ন্যাশনাল জাতীয়, পোয়েট মানে কবি, রোট মানে লেখা, সাচ মানে এই জাতীয়, বিকেম মানে হওয়া, এডুকেশান শিক্ষা, মিনিস্টার মন্ত্রী, ইন্ডিপেন্ডেন্ট স্বাধীন, বার্থডে জন্মদিন, সেলিব্রেটেড পালন করা, ন্যাশনাল জাতীয়, কান্ট্রি দেশ, গ্রেট মহান, পারসন ব্যক্তি, ডায়েড মারা যাওয়া, এজ বয়স। নেক্সট প্রশ্ন 16 number, use the following flowchart, নিচে তথ্য প্রবাহগুলোকে ব্যবহার করে টু রাইট আ প্যারাগ্রাফ, একটি অনুচ্ছেদ রচনা করো।
উইদিন 100 ওয়ার্ডস, 100টি শব্দের মধ্যে, on how a building is constructed, কিভাবে একটি বাড়ি তৈরি করা হয়। পয়েন্টগুলো কী কী রয়েছে? ড্রয়িং অফ আ প্ল্যান, একটি প্ল্যান বা পরিকল্পনাকে আঁকা হয়। Of the building by the architect, একটি স্থপতিবিদের দ্বারা সর্বপ্রথম একটি বাড়িকে অঙ্কন করা হয়। গেটিং the plan sanctioned, সেই পরিকল্পনাটিকে অনুমোদন করানো হয় by the corporation or municipal authorities, পৌর নিগম বা পৌরসভার দ্বারা। এনগেজিং মেসন্স, মিস্ত্রি নিয়োগ করা হয়, অ্যান্ড লেবারার্স, শ্রমিকদেরকে নিয়োগ করা হয়। স্টার্টিং the construction, নির্মাণ কাজ শুরু হয়, উইথ ব্রিক্স, ইট, সিমেন্ট এবং বালি দিয়ে, স্যান্ড মানে বালি। ফিটিং ডোরস অ্যান্ড উইন্ডোজ, দরজা এবং জানালাগুলোকে ফিট করা হয়, লাগানো হয়। প্লাস্টার্ড অফ ওয়ালস, দেওয়ালগুলিকে প্লাস্টার করা হয়। Wiring electrics and water connection, বৈদ্যুতিক তারগুলিকে ওয়্যারিং করা হয়। ওয়াটার কানেকশান মানে জলে সংযোগ করা হয়। পেন্টিং, বিল্ডিংটিকে রং করা হয়। বিল্ডিং কমপ্লিটেড, তারপর বিল্ডিংটি শেষ হয়। ফিট ফর লিভিং, বসবাসের উপযোগী হয়। এই পয়েন্টগুলিকে নিয়ে একটি প্যারাগ্রাফ রচনা করতে হবে। Building is an important thing, অট্টালিকা হচ্ছে একটা খুবই গুরুত্বপূর্ণ জিনিস, ইন হিউম্যান লাইফ, মানব জীবনের। It is an expensive, এটা খুবই ব্যয়বহুল, অ্যান্ড লেন্দি প্রসেস, খুবই লম্বা চওড়া একটা পদ্ধতি। আ বিল্ডিং is constructed, একটি অট্টালিকা তৈরি করা হয়, through a number of steps, কয়েকটি পদক্ষেপের মধ্যে দিয়ে। অ্যাট ফার্স্ট, সর্বপ্রথমে, a plan of the building, অট্টালিকার পরিকল্পনা, is drawn by the architect, একজন স্থপতি বা নির্মাতা সর্বপ্রথমে বাড়ির প্ল্যানটিকে আঁকে। নেক্সট the plan is, তারপর সেই পরিকল্পনাটিকে, is sanctioned, অনুমোদন করানো হয়, by the corporation or municipal authorities, নিগম কর্তা অথবা পৌরসভার দ্বারা সেটিকে অনুমোদন করানো হয়। দেন মেসন্স, তারপর রাজমিস্ত্রি, অ্যান্ড লেবারার্স, শ্রমিকদেরকে, আর এনগেজ, নিযুক্ত করা হয়, টু ফুলফিল the project, সেই প্রজেক্ট বা পরিকল্পনাটিকে সম্পূর্ণ করার জন্য। আফটার, তারপর, the construction of building, বাড়ি তৈরির কাজ is started শুরু হয়, উইথ ব্রিক্স ইট দিয়ে, সিমেন্ট দিয়ে, অ্যান্ড স্যান্ড বালি দিয়ে। নেক্সট the doors তারপর দরজা, অ্যান্ড উইন্ডোজ জানালাগুলিকে আর ফিটেড লাগানো হয়। আফটার তারপর, অল কাইন্ডস অফ ওয়্যারিং সমস্ত ধরনের ওয়্যারিংয়ের কাজ, লাইক ইলেকট্রিক বৈদ্যুতিকের মতো, অ্যান্ড ওয়াটার কানেকশান জলের সংযোগ, আর ডান করানো হয়। দেন the entire building তারপর সমস্ত বাড়িটিকে is painted রং করানো হয়। অ্যাট লাস্ট সর্বশেষে, the building is completed বাড়ি তৈরি সম্পন্ন হয়। নাও the building এখন সেই বাড়িটি, is fit for living বসবাসের জন্য উপযোগী হয়। এখানে যে সমস্ত ওয়ার্ডগুলো আমরা পেয়েছি সেগুলোর মিনিং একবার দেখব। বিল্ডিং মানে অট্টালিকা, ইম্পর্ট্যান্ট মানে গুরুত্বপূর্ণ, থিং মানে জিনিস, হিউম্যান মানে মানুষ, এক্সপেন্সিভ মানে ব্যয়বহুল, লেন্দি মানে দীর্ঘ, প্রসেস মানে পদ্ধতি, কনস্ট্রাক্টেড মানে গঠন করা, থ্রু মানে মধ্যে দিয়ে, স্টেপস মানে পদক্ষেপ, বিল্ডিং মানে অট্টালিকা, ড্রন মানে আঁকা, আর্কিটেক্ট মানে স্থপতি বা নির্মাতা, প্ল্যান মানে পরিকল্পনা, স্যাংশন মানে অনুমোদন করা, কর্পোরেশন অর মিউনিসিপ্যাল অথরিটিজ মানে পৌরসভা বা পৌর নিগম, মেসন্স মানে রাজমিস্ত্রি, লেবারার মানে শ্রমিক, এনগেজ মানে নিযুক্ত করা, ফুলফিল মানে সম্পূর্ণ করা, প্রজেক্ট মানে পরিকল্পনা, কনস্ট্রাকশান মানে গঠন, স্টার্টেড মানে শুরু করা, ব্রিক্স মানে ইট, সিমেন্ট মানে সিমেন্ট, স্যান্ড মানে বালি, ডোর মানে দরজা, উইন্ডোজ মানে জানালা, ফিটেড মানে উপযোগী করা বা সেটিং করা, ওয়াল মানে দেওয়াল, ওয়্যারিং মানে তার, ইলেকট্রিক মানে বৈদ্যুতিক, কানেকশান মানে সংযোগ, এন্টার মানে সম্পূর্ণ, পেন্টেড মানে রং করা, অ্যাট লাস্ট মানে সর্বশেষে, কমপ্লিটেড মানে সম্পূর্ণ হওয়া, ফিট মানে উপযোগী হওয়া, লিভিং মানে বসবাসের।